ছোট পর্দা এবং বড় পর্দা দুই পর্দা মিলিয়ে আমাদের মিডিয়া পাড়ায় এক তুমুল জনপ্রিয় নাম অভিনেত্রী মৌসুমী হামিদ। অর্ধযুগেরও বেশি সময় ধরে অভিনয় করে তিনি নিজের প্রতিভার দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন। ক্যারিয়ারের শুরুতে খুব একটা সফলতার মুখ না দেখলেও বর্তমান সময়ে নাটক এবং চলচ্চিত্র দুটোতেই ব্যস্ত সময় পার করছেন তিনি। এরই মধ্যে আবার সম্প্রতি আলোচনায় এসেছেন ব্যক্তিজীবন নিয়েও। এর আগে বাবা মায়ের স্বপ্ন ছিল মেয়ে বড় হয়ে কোনো বিরাট সরকারি চাকুরে হবে, কিন্তু মেয়ে হলেন মডেল এবং অভিনেত্রী। সেটা কিভাবে সম্ভব হলো? আমাদের আজকের এই ভিডিওতে জানাবো জনপ্রিয় এই অভিনেত্রীর আজকের এই অবস্থানে আসার পেছনের গল্প এবং নানা রকম অজানা তথ্য। এর সাথে জানাবো প্রেম এবং বিয়ে নিয়ে অবিশ্বাস্য কিছু তথ্য। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরুর আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, কেননা আমরা আপনার কাছে পৌঁছে দেব জনপ্রিয় তারকাদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য। জনপ্রিয় মডেল অভিনেত্রী মৌসুমী হামিদ ১৯৮৮ সালের ১২ই অক্টোবর সাতক্ষীরা জেলার তালা উপজেলায় জন্মগ্রহণ করেছেন। তার বাবা গাজী আব্দুল হামিদ এবং মা হচ্ছেন মাহমুদা হামিদ। তবে তার পৈতৃক নিবাস সাতক্ষীরাতে। দুই ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। স্থানীয় স্কুল কলেজে এইচএসসি শেষ করে খুলনার আজম খান কমার্স বিশ্ববিদ্যালয় থেকে তিনি ম্যানেজমেন্টে স্নাতক করেছেন। তার মা বাবা স্বপ্ন দেখতেন মৌসুমী বড় হয়ে সরকারি চাকরি করবে, কিন্তু মৌসুমীর মনটা শৈশব থেকেই একটু উচাটন স্বভাবের। সবসময় তিনি ব্যতিক্রম কিছু করতে চান, এজন্য সবার মনের সঙ্গে তার মন মেলে না। মনের দিক থেকে অন্য দশজনের চেয়ে আলাদা স্বভাবের এই মেয়েটি হঠাৎ করেই যেন অসাধারণ হয়ে উঠলেন। মৌসুমী হামিদের যাত্রাটা শুরু হয়েছিল লাক্স চ্যানেল I superstar ২০১০ প্রতিযোগিতার মধ্য দিয়ে। এখানে রানার আপ হওয়ার পর মডেলিং জগতে তিনি কাজ করতে শুরু করেন। এখন তিনি ব্যস্ত অভিনেত্রী হিসেবে সফলতার এক সিঁড়ি থেকে অন্য সিঁড়ি ডিঙিয়েই চলছেন। মৌসুমী প্রথম অভিনয় করেছেন খালিদ মাহমুদ মিঠুর বাংলা আমার মাতৃভাষা এই নাটকে। তবে তার প্রথম নাটক ছিল মোস্তফা কামাল রাজের বিয়োগফল। তারপর থেকে প্রতি বছর কত যে নাটক করে চলছেন তার কোনো হিসাব তিনি নিজেও দিতে পারবেন না। এর মাঝে নিজেকে শুধুমাত্র খণ্ড নাটকেই নয়, তিনি মেলে ধরেছেন ধারাবাহিক এবং টেলিফিল্মেও। তার মাঝে মৌসুমী হামিদ অভিনীত অসংখ্য নাটক এবং টেলিফিল্ম তুমুল জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। এর বাইরে প্রথমবারের মতো চলচ্চিত্রের আইটেম গানে বিপ্লব হায়দারের রচনা এবং পরিচালনায় ফিল my লাভ ছবির আইটেম গানে তিনি অভিনয় করেছেন। অনিমেষ আইচের পরিচালনায় না মানুষ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্র অঙ্গনে যাত্রা শুরু করেন, কিন্তু চলচ্চিত্রটির নির্মাণ কাজ বর্তমানে বন্ধ হয়ে আছে। তারপর ২০১৪ সালে হাডসনের বন্দুক চলচ্চিত্রের মাধ্যমে তিনি আবারও আলোচনায় আসেন। তারপর থেকে নিয়মিত না হলেও বেশ কিছু চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। গত বছরে মুক্তি পেয়েছে ভালোবাসার রাজকন্যা নামের একটি চলচ্চিত্র। এই ছবি ছাড়া মৌসুমী হামিদের অভিনয় মুক্তির অপেক্ষায় আছে গোর শিরোনামের আরও একটি চলচ্চিত্র। এটি নির্মাণ করেছেন অভিনেতা এবং নির্মাতা গাজী রাকায়েত। এছাড়াও হাতে আছে আরিফ জামানের কাঠগড়ায় শরৎচন্দ্র এই শিরোনামের অন্য একটি চলচ্চিত্র, যেখানে তিনি রাজলক্ষ্মীর চরিত্রে অভিনয় করেছেন। এর আগে মৌসুমী হামিদের ক্যারিয়ারে জালালের গল্প, ব্ল্যাকমেইল এবং পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সহ বেশ কিছু ছবিতে অভিনয় করে দারুণ প্রশংসিত হয়েছেন। সম্প্রতি শওকত ওসমান স্মৃতি মিলনায়তনে প্রদর্শিত হয়েছে শহীদুল জহিরের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ভালোবাসা। এতে অভিনয় করেছেন মৌসুমী হামিদ। কিন্তু সেই প্রদর্শনীতে তিনি উপস্থিত থাকতে পারেননি, কেননা এই সময় তিনি নেপালে একসঙ্গে ৬টি নাটকের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেছেন। মৌসুমী হামিদ অভিনয়ের পাশাপাশি নাচ গান সহ বিভিন্ন হস্তশিল্পেও পারদর্শী। তিনি যে কোনো ধরনের চলচ্চিত্র দেখতে পছন্দ করেন। তার প্রিয় খাবার বিরিয়ানি। তার পছন্দের রং কালো। প্রিয় জায়গা কক্সবাজার। তার প্রিয় শিক্ষক হলেন স্কুলের লতিফ স্যার। ভবিষ্যতে তিনি একজন বড় ব্যবসায়ী হতে চান। ইচ্ছে ছিল তিনি ব্যাংকার অথবা এয়ার হোস্টেস হবেন। এদিকে ব্যক্তিগত জীবনে অবিবাহিত এই মডেল তিনি দৈহিকভাবে অনেক লম্বা হওয়ায় ব্যর্থ হয়েছেন নিজের ভালোবাসার মানুষকে ধরে রাখতে। তিনি জানিয়েছেন, আমি একটি প্রেম করতাম। ছেলেটা আমার চেয়ে উচ্চতায় ছোট ছিল এবং সে আমার উচ্চতার দোহাই দিয়ে একদিন ব্রেকআপ করেছিল। এটা খুবই কষ্ট দিয়েছে আমাকে। তাই এখন বিয়ের জন্য নিজের থেকে লম্বা ছেলের সন্ধানে আছি। প্রিয় ভিউয়ার্স, মৌসুমী হামিদের অভিনয় আপনার কাছে কেমন লাগে? কেমন লাগে তার ঝাঁঝালো কণ্ঠস্বর? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। এছাড়াও জানিয়ে দিন মৌসুমী হামিদ অভিনীত আপনার প্রিয় কোনো নাটকের নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। আরও এমনি আলোচিত তারকাদের jiboner kotha এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।